আসন্ন আপার প্রাইমারি টেট পরীক্ষার্থীদের হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে সোশ্যাল সায়েন্সের সেকেন্ড পার্ট বা সেকেন্ড প্র্যাকটিস সেট দিচ্ছি এই ভিডিওতে রীতা পাবলিকেশনের বই থেকে। আশা করি এটি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট অবশ্যই করবে। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন আছে, রামমোহনকে আধুনিক ভারতের স্রষ্টা বলেছেন কে? উত্তর হবে স্পিয়ার। 2 নম্বর প্রশ্ন, দিল্লিতে সিপাহী বিদ্রোহ কবে শুরু হয়? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দের 11ই মে। 3 নম্বর প্রশ্ন আছে, দেখো কোন তথ্যটি ভুল? চারটা তথ্য দেওয়া আছে, তার মধ্যে অপশন ডি এরটা ভুল। রায়তওয়ারি বন্দোবস্তের জনক হচ্ছে ম্যাকেঞ্জি, এটা ভুল আছে। 4 নম্বর প্রশ্ন দেখো, কোন ঐতিহাসিক বলেছেন পলাশী ছিল কয়েকটি কামানের লড়াই, বক্সার ছিল চূড়ান্ত বিজয়? উত্তর হবে স্মিথ। 5 নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? উত্তর হবে আকবর। 6 নম্বর প্রশ্ন, ঘুর বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? উত্তর হবে শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। 7 নম্বর প্রশ্ন, চোল যুগে প্রদেশ বা রাজ্যের শাসনকর্তাকে বলা হতো কি? উত্তর হবে রাষ্ট্রপতি। 8 নম্বর প্রশ্ন, নিম্নে কোন গুপ্ত রাজা গুপ্তাব্দ প্রবর্তন করেন? উত্তর হবে ডি এর অপশনটা, প্রথম চন্দ্রগুপ্ত। তারপরে 9 প্রশ্ন দেখো, কোন তথ্যটি ভুল আছে? চারটা তথ্য দেওয়া আছে, এর মধ্যে ডি এর অপশনটা ঠিক হবে। আর্য মঞ্জুশ্রী মূলকল্প অনুসারে গোপাল 25 বছর রাজত্ব করেন, এই তথ্যটা ভুল আছে। 10 নম্বর প্রশ্ন, বুদ্ধদেবের উপদেশাবলী কোথায় লিপিবদ্ধ আছে? উত্তর হবে সুত্ত পিটকে। ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন, নিম্নে কোন নারী ঋগ্বৈদিক যুগের নন? উত্তর হবে মমতা, কারণ ঘোষা, আলাপা, গার্গী এরা কিন্তু ঋগ্বৈদিক যুগের মানে বিখ্যাত নারী। 12 নম্বর প্রশ্ন, বুর্জাহাম কথাটির অর্থ কি? উত্তর হবে জন্মস্থান। 13 নম্বর প্রশ্ন, জেনারেল ব্যাংক স্থাপন করেন কে? উত্তর হবে এদের মধ্যে কেউ নয়, কিন্তু অপশন ডি এরটা। 14 নম্বর প্রশ্ন, সিকান্দার ই সানি, এখানে গানি আছে, ওটা কেটে তোমরা করে নেবে সানি, এই উপাধিটি কে গ্রহণ করেছিলেন? উত্তর হবে আলাউদ্দিন খলজি। 15 নম্বর প্রশ্ন, মহিসঞ্চরণের অন্যতম প্রধান কারণ হচ্ছে কি? উত্তর হবে অপশন ডি, পৃথিবীর বৈষম্যমূলক অভিকর্ষজ বল। 16 নম্বর প্রশ্ন, স্লিকেন সাইড দেখতে পাওয়া যায় কোন পাহাড়ে? উত্তর হবে শুশুনিয়া পাহাড়ে। 17 নম্বর প্রশ্ন, চাপ হ্রাসজনিত কারণে সংঘটিত আবহবিকার প্রক্রিয়াটি হলো কি? উত্তর হবে তুহিন খণ্ডীকরণ। তারপরের প্রশ্ন, ক্ষয়চক্রের গঠন সংক্রান্ত তত্ত্বের তিনটি মৌলিক উপাদান যথা গঠন, প্রক্রিয়া ও পর্যায়কে একত্রে বলে কি? উত্তর হবে ট্রায়োডাভিস। 19 নম্বর প্রশ্ন, জেট বিমান চলাচল করে কোন স্তরে? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। 20 নম্বর প্রশ্ন, আমাজন অববাহিকার নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অরণ্য কী নামে পরিচিত? উত্তর হবে সেলভা। 21 নম্বর প্রশ্ন, মরু ও মরুপ্রায় অঞ্চলে সৃষ্ট মৃত্তিকা বর্গের অন্তর্গত কোনটি? উত্তর হবে অক্সিসল।
22 নম্বর প্রশ্ন, পোডোকাল মৃত্তিকার উদাহরণ কোনটি? উত্তর হবে ল্যাটেরাইট। 23 নম্বর প্রশ্ন, পিলিন এক ধরনের কি? উত্তর হবে ঘূর্ণিঝড়। 24 নম্বর প্রশ্ন, একটি অঞ্চলে বিভিন্ন জীব প্রজাতির বসবাসকে বলা হয় বায়োটা। 25 নম্বর প্রশ্ন, লৌহ আকরিক উৎপাদনে ভারতের স্থান কত? উত্তর হবে চতুর্থ। 26 নম্বর প্রশ্ন, ভার লাঘবকারী আকরিক হলো কোনটি? উত্তর হবে বক্সাইট। 27 নম্বর প্রশ্ন, কোনো দেশের অর্থনৈতিক উন্নতির জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কি? উত্তর হবে কাম্য জনসংখ্যা। 28 নম্বর প্রশ্ন, প্রধান বসতি থেকে বিচ্ছিন্ন ক্ষুদ্র গ্রামকে কি বলা হয়? উত্তর হবে হ্যামলেট। 29 নম্বর প্রশ্ন, অ্যালান বলের মতে রাষ্ট্রবিজ্ঞান হলো কি? উত্তর হবে রাজনৈতিক কার্যকলাপ সংক্রান্ত বিজ্ঞান। 30 নম্বর প্রশ্ন, মার্ক্সের মতে রাষ্ট্র হলো? উত্তর হবে শ্রেণী শোষণের যন্ত্র। 31 নম্বর প্রশ্ন, মার্ক্সের মতে সর্বহারার একনায়কতন্ত্রের উদ্ভব হয়েছে? উত্তর হবে এর অপশনটা শ্রমিক শ্রেণীর প্রয়োজনে। 32 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের স্বরূপ সম্পর্কে হেগেল ও গ্রিন এর ব্যাখ্যা কি? উত্তর হবে ভাববাদী। 33 নম্বর প্রশ্ন, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদীরা রাষ্ট্রকে দেখেছেন নেতিবাচক দৃষ্টিতে। 34 নম্বর প্রশ্ন, সার্বভৌমিকতার একটি বৈশিষ্ট্য হলো কি? উত্তর হবে অবিভাজ্যতা। 35 নম্বর প্রশ্ন, জাতীয় জনসমাজ? উত্তর হবে বিভিন্ন ভূখণ্ডে ছড়িয়ে থাকতে পারে। 36 নম্বর প্রশ্ন, মার্ক্সের মতে সামন্তবাদী ব্যবস্থায় অধিকার হলো? উত্তর হবে সামন্ত প্রভুদের ইচ্ছার প্রতিফলন। তারপরে 37 নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতা ও অসীম ক্ষমতা? উত্তর হবে পরস্পর বিরোধী। 38 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সর্বাত্মকতাবাদী কর্তৃত্বের প্রবক্তা হলেন কে? উত্তর হবে কান্ট ও হেগেল। 39 নম্বর প্রশ্ন, রাজনৈতিক দল? উত্তর হবে একটি বিশেষ শ্রেণীর কল্যাণ চায়। 40 নম্বর প্রশ্ন, উদারনৈতিকতাবাদের জন্ম হচ্ছে কোথায়? উত্তর হবে ইংল্যান্ডে। 41 নম্বর প্রশ্ন, সমাজবিদগণ প্রাথমিকভাবে আগ্রহ প্রকাশ করে? উত্তর হবে বি এর অপশনটা, এমন একটা উপায় বা পদ্ধতির মধ্যে যেখানে জনসাধারণ একে অপরের দ্বারা প্রভাবিত বা উপকৃত হন। 42 নম্বর প্রশ্ন, ফেয়ার চাইল্ড সমাজবিদদের সংজ্ঞা দিয়েছেন ব্যক্তি বা মানুষের সঙ্গে তার পরিবেশের আন্তঃসম্পর্কের অধ্যয়ন। 43 নম্বর প্রশ্ন, ইতিহাস মূলত কী ধরনের বিষয়? উত্তর হবে বর্ণনামূলক জ্ঞানাশ্রয়ী বিষয়। 44 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সকল কাজকর্ম নৈতিক আদর্শের ওপর প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন কে? উত্তর হবে মহাত্মা গান্ধী। 45 নম্বর প্রশ্ন, সিম্পোজিয়াম আলোচনায় অংশগ্রহণকারী সদস্যের সংখ্যা 2 থেকে 3 জন। 46 নম্বর প্রশ্ন, শিক্ষার্থী তাত্ত্বিক জ্ঞান সংগ্রহে আগ্রহী হয়ে ওঠে এই ভূগোল পাঠের মাধ্যমে। কোন ভূগোল? উত্তর হবে স্থানীয় ভূগোল। 47 নম্বর প্রশ্ন, কিসের প্রেক্ষাপটে সমাজ ও সভ্যতার এগিয়ে চলার কাহিনী হলো ইতিহাস? উত্তর হবে সময় ও কালের প্রেক্ষাপটে। তারপরে 48 নম্বর প্রশ্ন, হরাইজন্টাল কো রিলেশন বা অনুভূমিক অনুবন্ধ বলতে কী বোঝো? উত্তর হবে এর অপশানটা, পাঠদানের সময় একটি বিষয়ের সঙ্গে আরেকটি বিষয়ের সম্বন্ধ স্থাপন। 49 নম্বর প্রশ্ন, ওয়ার্কশপের মধ্য দিয়ে দলগতভাবে কাজ করতে গিয়ে কাদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি পায়? উত্তর হবে শিক্ষার্থীদের। 50 নম্বর প্রশ্ন, প্রচলিত পরীক্ষার পদ্ধতি কোনটি? উত্তর হবে মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা দুটোই সঠিক, তার জন্য ডি এর অপশানটা উত্তর হবে। তারপরে 51 নম্বর প্রশ্ন দেখো, পাঠ্যক্রমে গুরুত্বপূর্ণ উপাদান অর্জনে সহায়তা করে? উত্তর হবে নীতিবোধ বা মূল্যবোধ। 52 নম্বর প্রশ্ন, শিক্ষার্থীরা গৌণ ভূমিকা পালন করে কোন পদ্ধতিতে? উত্তর হবে বক্তৃতা পদ্ধতিতে, কারণ বক্তৃতা পদ্ধতিতে যিনি শিক্ষক তিনি বক্তৃতাটা দিচ্ছেন। 53 নম্বর প্রশ্ন, মানচিত্রকে ভূগোলের ড্যাশ বলা হয়? উত্তর হবে আয়না। 54 নম্বর প্রশ্ন, চিত্রের মাধ্যমে সময় জ্ঞানকে আয়ত্ত করার নাম হলো কি? উত্তর হবে পিক্টোরিয়াল গ্রাফ। 55 নম্বর প্রশ্ন, ক্যাল এর পুরো নাম কি? উত্তর হবে কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং। 56 নম্বর প্রশ্ন, পাঠ্যক্রমের মনস্তাত্ত্বিক ভিত্তি পাঠ্যক্রম রচনাকারীকে ড্যাশ প্রকৃতি বুঝতে সাহায্য করে? উত্তর হবে শিক্ষার্থীর প্রকৃতি বুঝতে। 57 নম্বর প্রশ্ন, অ্যাসেসমেন্টের কটি পর্যায় আছে? উত্তর হবে 3টি। 58 নম্বর প্রশ্ন, ক্যাটের পুরো নাম কি? উত্তর হবে children appreciation test, option C. 59 নম্বর প্রশ্ন, শিক্ষার ত্রিমাত্রিক স্বরূপকে ব্যাখ্যা করেছেন? উত্তর হবে বেঞ্জামিন ব্লুম, এর অপশানটা। 60 নম্বর প্রশ্ন, কোন ধরনের অ্যাসেসমেন্টকে স্ট্যান্ডার্ডাইজড অ্যাসেসমেন্ট বলা হয়? উত্তর হবে বাহ্যিক অ্যাসেসমেন্টকে। এই ছিল তোমাদের প্র্যাকটিস সেট 2 এর 60টি প্রশ্নের উত্তর। আশা করি তোমরা উপকৃত হবে। তোমাদেরকে সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।